এসেছেন এবং প্রশাসনিকভাবে নিয়ন্ত্রণে এনেছেন কর্ণফুলী থানা পুলিশের টিম। আমরা কিছুক্ষণ আগে দেখেছি দুই পক্ষকে কিন্তু রাস্তার দুই পাশ থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং কর্ণফুলী থানা পুলিশের ওসির নেতৃত্বে কিন্তু পুরো কর্ণফুলী থানার একটা টিম এখানে অবস্থান করছেন বর্তমানে। আমরা দেখেছি তারা দুই পক্ষকে রাস্তা থেকে সরিয়ে দিয়ে তাদের যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে তারা কাজ করে যাচ্ছেন। ইতিপূর্বে বলা চলে ওই কলেজ বাজার ইতিপূর্বে সকল দোকানপাট বন্ধ করে দেওয়া আছে নিরাপত্তার স্বার্থে। আমরা কথা বলেছি যারা এখানে ছিলেন তাদের সাথে এবং ব্যবসায়ীদের সাথে। মূলত এক ব্যক্তি কর্তৃক চাঁদাবাজিকে কেন্দ্র করে তাদের দুই পক্ষে সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষের পরে কিন্তু এখানে একটি উত্তেজনা ছড়িয়ে পড়ে। উত্তেজনা ছড়িয়ে পড়ার পরপরেই এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কর্ণফুলী থানা পুলিশের টিম ঘটনাস্থলে আসেন। আমরা আবার কিছুক্ষণ আগে এসে দেখেছি দুই পক্ষের মধ্যে একটি উত্তেজনা বিরাজ করছিল। মূলত রাস্তার এই পাশ এবং এই পাশের মধ্যে দুই দিকে কিন্তু অবস্থান করছিলেন ব্যবসায়ীরা। তথ্য সূত্রে যেটি জানতে পেরেছি, কয়েকটি আমার সামনে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলোতে যারা ব্যবসায়ী রয়েছেন সে ব্যবসায়ী থেকে টিটু নামে এক ব্যক্তি চাঁদা দাবি করতে গেলে এবং সেই চাঁদা নেওয়ার কারণে মূলত এই সংঘর্ষের সৃষ্টি হয়। এই সংঘর্ষের পরে কিন্তু এখানে একটি পরিস্থিতি গুমোট পাকা পরিস্থিতি সৃষ্টি হয়। মূলত উত্তেজনা, দুই পাশে উত্তেজনা ছড়িয়ে পড়লে সেখানে কর্ণফুলী থানা পুলিশের টিম ঘটনাস্থলে এসে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে। এই মুহূর্তে ইতিপূর্বে কিন্তু দুই পাশেই সকল দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে। বাজারটি ইতিপূর্বে সেই বন্ধ অবস্থান রয়েছেন এবং বলা চলে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক। আমরা দেখতে পাচ্ছি পুলিশের টিম কিন্তু এখনও ঘটনাস্থলে অবস্থান করছেন এবং তারা চেষ্টা করছেন এবং তারা পর্যবেক্ষণ করছেন তাদের সর্বশেষ এই নিরাপত্তার নিশ্চিত করার জন্য তারা এখানে অবস্থান করছেন এবং তাদের সেই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে আমরা দেখার চেষ্টা করছি যে পিআইবি সড়ক রয়েছে, সেই পিআইবি সড়কের দুই পাশের কলেজ বাজারের দোকানপাটগুলো কিন্তু ইতিপূর্বে বন্ধ করে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এবং প্রশাসনের যারা কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। স্বয়ং কর্ণফুলী থানার ওসি যিনি মোহাম্মদ শরীফ, তিনিও এখানে উপস্থিত হয়েছিলেন এবং তিনি যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কিছুক্ষণ আগে আমরা দেখেছি দুই পক্ষকে আনাচে কানাচে যেন কেউ দাঁড়াতে না পারে, তিনি সেই দিকে দাওয়া দিয়েছেন, দাওয়া দিয়ে দুই পক্ষকে সরিয়ে দিয়েছেন। ইতিপূর্বে বলা চলে এখানে কিন্তু একটি থমথমে অবস্থা সৃষ্টি হয়েছে এবং দুই আনাচে কানাচে যারা ছিলেন, যারা ব্যবসায়ী ছিলেন তাদেরকে সরিয়ে দিয়েছেন এবং সকল দোকানপাট ইতিপূর্বে বন্ধ করে দেওয়া হয়েছে। সকল দোকানপাট বন্ধ রয়েছে। মূল বলা চলে এক প্রকার কলেজ বাজারে এখন কিন্তু যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, যে থমথমে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেই পরিস্থিতি কিন্তু অনেকটা এখনও নিয়ন্ত্রণ রয়েছে বলা চলে, পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে এবং কর্ণফুলী থানা পুলিশের যে টিম তারা ঠিক কিন্তু এখানে ইতিপূর্বে অবস্থান করছেন এবং তারা অবস্থান করে তারা পর্যবেক্ষণের চেষ্টা করছেন এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেটি অপ্রীতিকর ঘটনা এড়িয়ে চলতে তারা চেষ্টা করছেন এবং তারা অবস্থান করছেন। দর্শক, এ নিয়ে আমরা কয়েকজন ব্যবসায়ীর সাথেও কথা বলার চেষ্টা করেছি এবং তারা আমাদেরকে যেটি জানিয়েছিলেন, মূলত চাঁদাকে কেন্দ্র করে, অর্থাৎ দোকান করতে গিয়ে যে চাঁদা দাবি, সে চাঁদা দাবিকে কেন্দ্র করতে গিয়ে এই সংঘর্ষের সৃষ্টি হয় এবং সেই ঘটনার পরপরে এখানে যারা ব্যবসায়ীরা দুই জায়গাতে অবস্থান নেন এবং অবস্থান নিয়ে মূলত একটি থমথমে পরিস্থিতি সৃষ্টি হয়। এখন বলা চলে সেই পরিস্থিতি কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে এসেছে কর্ণফুলী থানা পুলিশের মাঝে এবং মাধ্যমে, এবং দোকানপাটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং দোকানের আশেপাশে যেন কেউ দাঁড়াতে না পারে সে ব্যবস্থা করা হচ্ছে এবং কাউকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না। তো দর্শক, এই ছিল কর্ণফুলীর যে কলেজ বাজার, এই কলেজ বাজারে যে মারামারির ঘটনার সর্বশেষ পরিস্থিতি।